উত্তর দিনাজপুর চোপড়া থানার জেলার মির্চাগঞ্জ গ্রামের একজন নাপিত। তালিম হেয়ার কাটিং মির্চাগঞ্জ আব্বাস মেম্বারের দোকানের পাশে একটি দোকান খুলেছেন। নাপিতের মোগার ভাইয়ের এবং জামাল ভাইয়ের দোকানের পাশাপাশি একটি নাপিতের দোকান খুলেছেন আমাদের কাল্টু ভাই। তালিম হেয়ার কাটিং নামে একটি দোকান খুলেছেন আমাদের কাল্টু ভাই। মোবাইল নম্বরে যোগাযোগ করুন 8967991130। যোগাযোগ করুন এই নাম্বারে। আপেল ভাইয়ের দোকানের পিছন দিকে আমাদের কাল্টু ভাইয়ের নাপিতের দোকান। প্রতিদিন দোকান খোলা থাকেন আমাদের কাল্টু ভাইয়ের দোকান। আপনাদের পছন্দ মতন আপনারা চুল কাটুন। আর কাল্টু ভাইয়ের দোকানে এত ভিড় জমে থাকে, অনেক দূরে দূরে মানুষজন আসেন। আব্বাস মেম্বারের দোকানের পাশে একটি দোকান নাপিতের। কোথায় কোথায় থেকে মানুষজন আসছেন চুল কাটার জন্য, গ্রামের নাম বলে দিচ্ছি। নাম্বার 1 মির্চাগঞ্জ ও লালমগঞ্জ এবং নাম্বার 2 মণ্ডল বস্তি, নাম্বার 3 গোয়ালপাড়া, নাম্বার 4 দাঁড়িয়াপাড়া, নাম্বার 5 কালীগঞ্জ, নাম্বার 6 গোয়ালগঞ্জ, নাম্বার 7 নৈয়াবাড়ি, নাম্বার 8 চান্দ্রাপাড়া, নাম্বার 9 মাফিগঞ্জ, নাম্বার 10 নসুদিগঞ্জ, নাম্বার 11 ভোলগঞ্জ। আপনাদেরকে আবারও বলছি বন্ধুরা, সকাল 7টা থেকে রাত 7টা অবধি থাকেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা। আবার নাম্বারটি বলছি, নাম্বারে যোগাযোগ করুন 8967991130।